এই যে বন্ধুরা, আজকে করব ডিমের বড়া করে ঝাল, আলু দিয়ে মাছের ডিমের বড়ার ঝাল। দেখুন কিভাবে করি। এই বন্ধুরা, মাছের ডিমটা আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম। আজকে মাছের ডিমের বড়ার ঝাল হবে। আমি ডিমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এর মধ্যে এবার দিচ্ছি একটু এই যে কালো জিরে, হলুদ, নুন আর চিনি এর মধ্যে দিয়ে দিলাম। তারপর দিয়ে দিচ্ছি বেসনটা। অল্প পরিমাণে বেসন দেবো, যেহেতু ডিমটা মাখবো অল্প পরিমাণে বেসন দিলাম, নয় বেশি বেসন হয়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়ে দিচ্ছি এই যে লঙ্কা কুচি, তারপর দিয়ে দিলাম এই যে রসুন কুচি। এইভাবে বড়াটা করে নেব। এই যে রসুন কুচি, পেঁয়াজ আর একটুখানি দেবো, পেঁয়াজ আর একটু দিচ্ছি, লঙ্কাটা একটু বেশি দিয়েছি, আর কিছু এর মধ্যে দেবো না। এবার এটাকে মাখবো, মেখে ভেজে নেব। চলুন মেখে নেব। এই যে বন্ধুরা, এই দেখো মাছের ডিমটা আমার মাখা হয়ে গেছে। যে মাছের ডিমটা আমার মাখা হয়ে গেছে। আর তেলটাও গরমে বসিয়ে দিয়েছি আমি। বড়াগুলো আগে ভেজে নেবো এক এক করে। এর মধ্যে হালকা একটু লঙ্কা গুঁড়ো দিলাম। এই যে এইভাবে মেখে নেবো। তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে আমার। এবার বড়াগুলো আমি এক এক করে ছেড়ে দিচ্ছি। প্রত্যেকটা বড়া এইভাবে আমি ছেড়ে দেবো। এভাবে প্রত্যেকটা বড়া আমি করে নেব। এই যে বন্ধুরা, মাছের ডিমের বড়ার জন্য, বড়ার ঝালের জন্য আমি মশলা করে নিচ্ছি। টমেটো কুচি, আদা কুচি, রসুন কুচি, আর কিছু দিইনি। টমেটো, আদা, রসুন আর কাঁচা লঙ্কা কুচি।
এর মধ্যে এবার পড়বে লঙ্কা গুঁড়ো, জিরে লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এটা মিক্সিতে এবার বেটে নেবো। আজকে সময় ছিল না বলে শিলে বাটা, তাই আজকে শিলে বেটে করলাম না, আজকে মিক্সিতেই করলাম। এই বড়াগুলো আমার ভাজা হচ্ছে। এই বন্ধুরা, বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, আর একটু ভাজা চলছে। মাছের ডিম মাছের ডিমের বড়ার ঝালের জন্য এই যে মশলা নিয়ে মশলাটা আমার করা হয়ে গেছে। এই যে আর নিয়েছি নুন, চিনি, গরম মশলা আর গোটা জিরে ফোড়না নিয়েছি। আর এই যে আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর পেঁয়াজ কুচি। তেলটা গরম হয়ে গেছে, ফোড়নে আমি দিয়ে দিচ্ছি গোটা জিরে, তারপরে এই আলুগুলো দিয়ে দিচ্ছি। পরে পেঁয়াজটা দেবো, কারণ পেঁয়াজটা নয় তাড়াতাড়ি পুড়ে যাবে। এটা হচ্ছে মাছের ডিমের বড়ার ঝাল। আলুটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি পেঁয়াজ কুচিগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হলে মশলাটা দিয়ে দেবো। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি নুন, চিনি আর এই গরম মশলাটা দিয়ে দিচ্ছি। তারপর দিচ্ছি এই মশলাটা। মশলাটা একটু কষানো হবে, তারপর আমি বড়াগুলোকে ছেড়ে দেবো। এই বন্ধুরা, মশলাটা আমার কষানো হচ্ছে। এবার আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। এই যে বড়াগুলোকে দিয়ে দিচ্ছি।
বড়াটাও এর সাথে কষানো হবে। তারপর হালকা একটু জল দিয়ে ফুটলে নামিয়ে নেব। এই বন্ধুরা কষানো হচ্ছে মোটামুটি, দেখুন তেল সাইড দিয়ে ছেড়ে দিয়েছে। আমার রান্নার রেসিপিগুলো পুরো দেখবেন, পাশে থাকবেন। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অনেক ভালোবাসা দেবেন। আর কেমন হচ্ছে কমেন্ট করবেন। এটা হচ্ছে মাছের ডিমের বড়া ঝাল, তা ঝোল করব না। এবার একটু জল দিয়ে দেবো। সাইড দিয়ে তেল বেরিয়ে এসছে, এবার আমি জল দিয়ে দিচ্ছি। অল্প পরিমাণে জল দিলাম, এটা কষাই হবে। এই যে বন্ধুরা, এই মাছের ডিমের বড়া আমার রেডি, বড়ার ঝাল আমার রেডি। একবার আমি টকও করেছিলাম, দেখবেন রেসিপিটা।